পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার চিঠি মারে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথা ভুলেই গিয়েছিলাম তোর মাকেও কোনোদিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিলেন তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতে ছিল তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি বুঝতেই পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভিতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না ঘরে বসে ভাবছিলি হাত যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো জানিস মা তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে ২০ বছরের ভালোবাসা হারিয়ে গেছে মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত জল করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে তারপরও একটুও কৃপণতা থাকে না বাবাদের ভেতরে বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারি জানি মা আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে কী করবো বল তোরা তো যৌবনে পা রাখার পর চোখ না কান সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফরসা হবে ল্যাংরা না বোবা হবি কোনো কিছু অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম তাই এত কিছু লিখলাম আমি জানি মা তোদের সব সন্তানদের একটা প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবে। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখনই ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন যেদিন তোর নানুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যা দায়িত্ব থেকে নিজেকে হালকা করব তাই তোর প্রতি এত অভিমান মারে বাবার উপর রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য বেপর হব না কেন বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারব তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে না তো যাবে তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি যদি মন কাঁদে চলে আসিস বুক পেতে দেব হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না ইতি তোর জন্মদাতা পিতা